এই আজকে সকালে তোদেরকে কিছু খেতে দেওয়া হবে না। তোরা যদি দুপুরের ভেতরে ভিক্ষা করে দশ হাজার টাকা আনতে পারিস তাহলে খেতে দেবো, না হলে দুপুরও খেতে দেবো না। এই নে তোদের ভিক্ষা করা বাসন।
আপনি আমাদের জোর করে ভিক্ষা করাতে পারেন না। হ্যাঁ, আমরাও ভিক্ষা করব না।
এই তোদের বেশি বার বেড়ে গেছে না, দাঁড়া। এই তুই বেশি কথা বললে তোর জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো। এ তোদেরকে কি আর সমস্যা আছে ভিক্ষা করতে?
না না, যাচ্ছি যাচ্ছি।
এই তোরা সবাই আলাদা আলাদা যা। আরে নাফিস, তুই আমার সাথে আয়।
আরে আরে আরে,
দাদা, আমাকে কিছু সাহায্য করুন।
ও আচ্ছা বাবা, দাঁড়াও দেখি। আমার কাছে বিশ টাকা আছে, এটা নাও। ঠিক আছে, থাকো।
এই ওই ছেলেটা আসছে না, ওই ছেলেটার কাছে পাঁচশো টাকা চাইবি, দিয়ে নিয়ে আসবি।
বস, পাঁচশো টাকা যদি না দেয়?
শোন, ওই ছেলেটার কাছ থেকে কি ভাই পাঁচশো টাকা নিয়ে আসবি সেটা তোর ব্যাপার, আর না হলে তো বুঝতে পারছিস দুপুরে আমি খেতে দেবো না তোকে। তাড়াতাড়ি যা, না তো একবারই দেবো তোকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আল্লাহর নামে আমাকে কিছু ভিক্ষা দে।
দাঁড়াও দেখছি। এ নাও পঞ্চাশ টাকা।
ভাইয়া, পঞ্চাশ টাকা না, পাঁচশো টাকা দেন।
আরে এ আবার কেমন ফকির, পঞ্চাশ টাকার জায়গায় তুমি পাঁচশো টাকা চাইছো। তুমি কি এটা জানো যে পাঁচশো টাকায় কয়টা শূন্য থাকে?
ভাইয়া, আমি যদি পাঁচশো টাকা না নিয়ে যাই তাহলে আমার বস আমাকে দুপুরে খেতে দিবে না।
বস মানে তুমি কি বলতে চাইছো, তোমাকে দিয়ে কেউ জোর করে ভিক্ষা করায়?
ভাইয়া, আমি শুধু একা না, আমার সাথে আর অনেকজন আছে যাদেরকে দিয়ে জোর করে ভিক্ষা করানো হয়।
ছোট ভাই তুমি কি বলছো এসব? তোমরা পালিয়ে যেতে পারো না বা কারো কাছে কমপ্লেন করতে পারো না এগুলো নিয়ে?
ভাইয়া, আমরা এতিম, আমাদের জোর করে তুলে নিয়ে গে তারপর। ভাই, আমাকে ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও ভাই, আমাকে ছেড়ে দাও।
তোর হাত ভেঙে ফেলে দেবো। আজ তো তোর আমি পা ভেঙে ফেলে দেবো। এই তোরা সবাই আজ থেকে আমার জন্য ভিক্ষে করবি, বুঝেছিস? কথাটা যেন মনে রাখে।
ছোট ভাই তুমি কি বলছো এসব? তাহলে তো তোমাদের সাথে অনেক বড় একটা স্ক্যাম চলছে। তুমি চলো, আজই এটার একটা ব্যবস্থা করতে হবে, আসো আমার সাথে।
কোথায় থাকে বলো?
ওই যে ওইখানে থাকে আমার বস।
চলো নামো। আরে ছোট ভাই, এখানে তো তালা মারা আছে।
ভাই, বস বাইরে তালা মেরে ভিতর দিয়ে থাকে, যেন কেউ বুঝতে না পারে।
এ ভালো করে মাথা টেপ।
ভাইয়া, ওই যে দেখেন, আমার সাথে যারা থাকে ওদেরকে দিয়ে পাহাড় টিপাচ্ছে।
আজকে ওর শেষ দিন, চলো। বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ।
এ কইরে তোরা ভালো করে মাথা টিপ।
বস, এই যে দেখেন, পঞ্চাশ হাজার টাকা পেয়েছি।
পঞ্চাশ হাজার টাকা নিয়েছি, ওই দে দে আমাকে দে। আরে কে? এই ছাড়, এই এই কোথায় তোরা? একে একে আয়, তোদের উপরে অনেক অত্যাচার করেছে, আজ সব প্রতিশোধ নিয়ে নে। মার ওকে,
এই ছেড়ে দে। আমার সাথে যে অন্যায় করছিস, আমি যদি একবার ছুটতে পারি তোদের তো বুঝতে পারছিস, তোদের মেরেই ফেলে দেবো।
সবাই ধর, মারো। চলো একে আমরা আজকে পুলিশের কাছে জমা দিব, আর কাহিনী শেষ। ধরো। বন্ধুরা, আশা করছি আপনাদের এই শিক্ষামূলক ভিডিওটি ভালো লেগেছে। আর অবশ্যই ভিডিও থেকে অনেক কিছু শিক্ষার আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আরো এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।